Honorable viewers, welcome to my channel again. বন্ধুরা, আবারও আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা সকলেই জানেন আমি শিক্ষা সংক্রান্ত বিভিন্ন ধরনের ভিডিও করে থাকি এবং শিক্ষকদের দাবি অধিকার নিয়ে কথা বলে থাকি। তা হয়তো আপনারা অনেকে ভাবছেন এগুলো হয়তো ভুয়া সংবাদ, কিন্তু আসলে কোনো না কোনো তথ্য থেকে না জানা পর্যন্ত এগুলো আসলে করা যায় না, বলা যায় না। অবশ্যই কোনো না কোনো মাধ্যমে এগুলো জানা সংবাদ। যাই হোক বন্ধুরা, কথা না বাড়িয়ে আবারও আপনাদের মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিওটি শুরু করছি। তো আজকে প্রথম যে আপডেটটি জানতে পেরেছি, সপ্তম শ্রেণী থেকে যদি কোনো শিক্ষার্থী অন্য কোনো প্রতিষ্ঠানে চলে যেতে চায়, তাকে অবশ্যই বোর্ডের অনুমতি নিতে হবে। আমি আবারও বলছি যে সপ্তম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীতে শিক্ষার্থী ভর্তি হওয়ার পরে যদি সপ্তম শ্রেণী থেকেও কোনো শিক্ষার্থী অন্য কোনো প্রতিষ্ঠানে যেতে চায়, তাকে কিন্তু অবশ্যই বোর্ডের অনুমতি নিতে হবে। এই হলো একটি সংবাদ। এরপরে আমাদের বিভিন্ন উপদেষ্টারা বলেছেন শিক্ষার সংস্কার অত্যন্ত জরুরি, এটা আমি তাদের সাথে সম্পূর্ণ একমত। এবং এখানে আমাদের প্রতিষ্ঠানের যে ম্যানেজিং কমিটি প্রথা, এটা অবশ্যই বিলুপ্ত করতে হবে, তাহলে এটা একটা বড় সংস্কারে আসবে। এবার শুধু তাই নয়, সবচেয়ে বড় কথা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে সংস্কার যেমন জরুরি, তেমনি শিক্ষকদের বেতন কাঠামোর সংস্কার করাটা অত্যন্ত জরুরি। কারণ এটা হলো, আপনারা কে কী মনে করেন জানি না, এটাই কিন্তু মূল জায়গাটা। এখানে যদি শিক্ষকদের বেতন সংস্কার কমিশন গঠন করে যদি বেতন সংস্কার করা হয়, অবশ্যই এখানে অনেক ভালো ভালো স্টুডেন্ট এখানে আসবে, ভালো শিক্ষার্থীরা এখানে আসবে। এখানে আমাদের মাধ্যমিক শিক্ষা সহ শিক্ষাক্ষেত্রে মানসম্মত শিক্ষার যে বিষয়টি, এটা আরও খুব দ্রুত এটা সুনিশ্চিত হবে। এবং এর পরবর্তীতে আমাদের প্রধান উপদেষ্টাও বলেছেন যে শিক্ষার আমূল সংস্কার প্রয়োজন এবং এটা শিক্ষা সংস্কার করতে হবে। কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় সরকার প্রধান, আপনি এই সংস্কার কি শুধুমাত্র আপনার সিস্টেমের সংস্কার করবেন নাকি সামগ্রিক সংস্কার করবেন, এটাই প্রথম বিবেচনার বিষয়। আপনাকে সংস্কার করতে গেলে অবশ্যই শিক্ষকদের বিষয়ে যে সংস্কারগুলো করা দরকার, এটা আপনাকে অবশ্যই করতে হবে। এবং সকল নিয়োগগুলো এনটিআরসির মাধ্যমে আপনাকে নিয়ে যেতে হবে, সকল নিয়োগগুলো সরকারিভাবে দিতে হবে, তাহলে কিন্তু এখানে শিক্ষায় আমূল সংস্কার হবে এবং শিক্ষার যে একঘেয়েমিতা এটা কিন্তু দূর হবে। যদি আপনি বদলি চালু করেন, তারপরে আপনার সবগুলো নিয়োগ যদি আপনারা নিয়ে যান, অবশ্যই এটা কিন্তু একটা সুন্দর একটি জায়গা তৈরি হবে এবং শিক্ষায় আমূল সংস্কারের মধ্য দিয়ে একটা মানসম্মত শিক্ষা অর্জনের জায়গা কিন্তু তৈরি হবে। যাই বন্ধুরা, আবারও আগামী দিন এমন একটি শব্দ শোনার, এমন একটি সংবাদ শোনার প্রত্যাশা করি, যেখানে সংবাদপত্র খুললে হয়তো আমরা দেখব যে শিক্ষার আমূল সংস্কার হয়েছে এবং শিক্ষকদের বেতন কাঠামো সংস্কার হয়েছে এবং যেখানে শিক্ষকদেরকে প্রায়োরিটি দিয়ে কিন্তু শিক্ষা সংস্কার করা হচ্ছে। সেরকম সংবাদ শোনার অপেক্ষা থেকে আবারও আমাদের 6.5 লক্ষ শিক্ষক বন্ধুদের মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।